মহালয়াতে অবসান ঘটে পিতৃপক্ষের, সূচনা হয় দেবী পক্ষের। হিন্দু ধর্মে দুর্গাকে শক্তির দেবী তথা আদ্যা শক্তি হিসেবে পুজো করা হয়। অশুভ শক্তিকে বিনাশ করে গোটা বিশ্বকে রক্ষা করেন তিনি। অসুরদের বিনাশ করার জন্যই দেবী মহামায়া আবির্ভূতা হয়েছিলেন। দেবী দুর্গা সিংহ চেপে মর্তে আগমন করেন। রয়েছে আটটি হাত, তাই জন্য দেবীকে কখনো অষ্টভুজাধারী এবং মহিষমর্দিনীও বলা হয়ে থাকে। হিন্দু ধর্মে নবরাত্রি তথা শারদীয়া দুর্গাপুজোর একটি আলাদাই গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। ছোটবেলা থেকেই আমরা দুর্গা দশভুজা মৃন্ময়ী মায়ের মূর্তি দেখে আসছি। 10 হাতে 10 অস্ত্র শস্ত্র সাজিয়ে মর্তে আগমন ঘটে। বাঙালির কাছে দুর্গা আদতে কন্যাসম উমা হিসেবে পূজিত হন। দশভুজা বললেও দুর্গার আট হাতে থাকে বিভিন্ন অস্ত্র। অসুর বধের জন্য মহামায়ার সৃষ্টি হলে স্বর্গের সব দেবতারা দেবী দুর্গাকে তাদের সেরা অস্ত্র দিয়ে সাজিয়েছিলেন, তাকে সহরূপিণী রূপে সজ্জিত করেছিলেন। সেই সব অস্ত্র দিয়েই মহিষাসুরকে বধ করেছিলেন। হিন্দু শাস্ত্র অনুসারে দুর্গার হাতে থাকা অস্ত্রগুলিকে শক্তির প্রতীক বলে। মহামায়া সিংহে চড়ে মর্তে আসেন। সিংহ হল হিংস্রতার প্রতীক। সিংহের ওপর চড়ে আসার অর্থ হল যে আক্রমণাত্মক বা হিংসাত্মক প্রবণতাকে নিয়ন্ত্রণ করতে পারেন যিনি, তিনিই শক্তিশালী। ত্রিশূল। দুর্গার চতুর্থ বাম নিচের হাতে একটি ত্রিশূল থাকে। এই ত্রিশূল হল দেবীর সবথেকে শক্তিশালী অস্ত্র। এই ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করেছিলেন তিনি। মহাদেব নিজের সর্বশক্তিশালী এই ত্রিশূল প্রদান করেছিলেন মহামায়াকে। সাহসের প্রতীক বলে মনে করা হয় এই ত্রিশূল। ত্রিশূলের তিনটি অংশে রয়েছে তিনটি গুণ, সত্য, তম এবং রজ। ওম। দেবী দুর্গার এক হাতে ভক্তদের আশীর্বাদ করেন, ডান হাতে লেখা থাকে ওম। ওম আধ্যাত্মিকতা অনুভূতি প্রদান করে। সমস্ত শক্তি এই ওম শব্দের মধ্যেই নিহিত রয়েছে বলে মনে করা হয় হিন্দু ধর্মে। পদ্মফুল। দেবী দুর্গার তৃতীয় নিচের বাম হাতে একটি পদ্মফুল রয়েছে। হিন্দু ধর্মে পবিত্র এই ফুল হল ত্যাগের প্রতীক। এই অর্থ হল বাইরের জগতের প্রতি আসক্তি ছাড়াই জীবের এই ধরিত্রীতে বসবাস করা উচিত। সুদর্শন চক্র। দুর্গার তর্জনীতে সুদর্শন চক্র থাকে। শ্রীকৃষ্ণ দুর্গাকে তার প্রিয় এই অস্ত্র প্রদান করেছিলেন। সুদর্শন চক্রের দ্বারাই গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ রাখেন তিনি। সমস্ত সৃষ্টির নিয়ন্ত্রণ কর্ত্রী হলেন তিনি। এছাড়া সুদর্শন চক্র কর্তব্য এবং ধার্মিকতার প্রতীক। শঙ্খ। দুর্গার ওপরের হাতে একটি শঙ্খ থাকে, যা সুখের প্রতীক। স্বর্গ, নরক এবং মর্তের সমস্ত অশুভ শক্তি শঙ্খের শব্দে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। বরুণদেবের কাছ থেকে এই শঙ্খ পেয়েছিলেন বিশ্বজননী। ধনুকার তীর। দুর্গার দ্বিতীয় বাম নিচের হাতে একটি ধনুক আর তীর ধরে আছেন, যা শক্তি এবং সাহসের প্রতীক। রাক্ষস অসুরদের সঙ্গে যুদ্ধ করার সময় দেবী এই দুই অস্ত্র ব্যবহার করেছিলেন। পবনদেব মহামায়াকে অস্ত্র দিয়ে সাজাবার সময় তীর ধনুক অর্পণ করেছিলেন। তলোয়ার। উমার দ্বিতীয় ডান হাতের নিচে একটি তলোয়ার আছে। এই অস্ত্র অশুভ এবং প্রজ্ঞা নির্মূলের প্রতীক। কথিত আছে, গণেশ দুর্গাকে একটি তলোয়ার দিয়েছিলেন। গদা।
দুর্গার ডান হাতের নিচের হাতে একটি গদা আছে। যমরাজ দুর্গাকে গদা প্রদান করেছিলেন। যমরাজের গদাকে কালদণ্ড বলা হয়। এই শক্তিশালী অস্ত্রটি শক্তি, আনুগত্য, প্রেম এবং ভক্তির প্রতীক।